আজকে বেশি দেরি না করে কিচেন রুমে চলে আসলাম তাড়াতাড়ি করে রান্না করার জন্য দুধি প্যাকেট নিয়ে। আজকে হবে নতুন রেসিপি। আমাকে ঘরের ভালো মানুষটা কইছে, তুমি যদি আজকে আমার নতুন রেসিপি না করে খাওয়াতে পারো তাহলে এই বাড়ির ভাত বন্ধ। এই কথা শোনার পরে বলো আর কি ঠিক থাকা যায়? তাড়াতাড়ি করে চলে আসি দুধের প্যাকেট নিয়ে। এখন দুধটা বরফ আছে, এখনো বরফ অবস্থায় আছে, তো দেরি দেরি সহ্য হবে না, ঠিক আছে? এই জন্য এইভাবেই কাটিয়ে নেব, কাটিয়ে চুলায় বসাই দেবো গরম করার জন্য। গ্যাসে যে কি পরিমাণ সমস্যা করতেছে তার বলার মতো না, কিন্তু এখন দুপুরবেলা বলে গ্যাস আছে। এরকম একটা পাতিলেই আজকে রান্না করব। পাতিলটা বসাই দিলাম। আমার নতুন রেসিপির প্রথমে কিন্তু দুধটা ভালো করে জাল করে নিতে হবে, ঠিক আছে? এখনো বরফ আছে তো এটা গলতি দেওয়ার মতো সময় নেই, এইভাবেই দিয়ে দেই। আগুনে দিলে গলে যাবে। ওয়াও, আসলে কিনা দুধ, গরুর দুধ আর কি, গরুর দুধই প্যাকেটে রাখে বিক্রি করে। এই যে জাল বসাই দিলাম, একটু পরে আসতেছি।
বরফ দুধ গলে গিয়ে অনেকটা গরম হয়ে গেছে দুধ। এখান থেকে কিছুটা দুধ উঠায় রাখবো বাটিতে করে। দুধের ভিতর তো চিনি দিতেই ভুলে গিয়েছিলাম, চিনি দিয়ে দিলাম। যে যতটা মিষ্টি খাবে ততটা পরিমাণ চিনি দিতে হবে। আমার হাতে আছে কর্নফ্লোর। ওই যে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা দুধ উঠায় রাখছিলাম না বাটিতে, ওর ভিতর কর্নফ্লোর গুলাই নিতে হবে। বেশি না, 2-3 চামচ কর্নফ্লোর দিলেই হবে। এবার কর্নফ্লোর গুলানো দুধটা দুধের ভিতর ঢেলে দিতে হবে। তারপর আরো কিছু সময় দুধটা জাল করব। আজকে আমি গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন।
এই যে ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে আইছি। আর এই আইসক্রিম কেসটা দেখে সবাই বুঝে ফেলেছো কি আজকে রেসিপিটা হচ্ছে। হ্যাঁ, আজকে ঠিকই ধরেছো, আজকে আইসক্রিমের রেসিপি হচ্ছে। আসলে রেসিপিটা নতুন না, মাঝে মাঝেই করি, কিন্তু সবাইকে আজকে আমি আইসক্রিমের রেসিপিটা করে শেয়ার করতেছি সবার সঙ্গে আর কি। তো এই যে এদিকে আমার দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হওয়ার পরে দুধটা কিন্তু অনেক ঘন দেখা যাচ্ছে। আইসক্রিমের ভিতর এলাচের গন্ধটা আমার অনেক ভালো লাগে, তাই এলাচ দিয়ে জাল করেছিলাম দুধটা, যেটা বলিনি।
ঘরেই যদি এত সুন্দরভাবে আইসক্রিম বানানো যায় তাহলে কি বাজারেতে কিনে খাওয়ার দরকার আছে? এই যে কাঠিগুলো এখন দিয়ে দেবো, আর আরেকটার কাঠি নেই আর কি। আমাদের ঘরের ভালো মানুষ আছে না, ভালো মানুষ আড়াইয়ে ফেলছে। আর আমাদের ঘরের ভালো মানুষের কি ভালো মানুষ খালি খালি কয় নাহি? এই যে এইসব কাম করে বুলবুলেই ওর ভালো মানুষ কয়। 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখিয়ে দেবো, ঠিক আছে? তারপরেই আমার আইসক্রিম হয়ে যাবে। টিং টিং, চলে এসেছি আমি ফ্রিজের কাছে আইসক্রিম বের করবো বলে।
আমার মতো আইসক্রিম খেতে কে কে পছন্দ করো?
12 ঘন্টা হয়ে গেছে, তো ফ্রিজে আমার আইসক্রিম তো অবশ্যই হয়ে গেছে, তাই না? এই যে বের করে নিলাম। পরে আসলে এইখান চামচ দিয়ে বসাইছি, ঠিক আছে? এটি হারা গেছে তো এটা চামচ দিয়ে বসাইছি। আছে না, রান্তি শয়তা বাড়তি সহ্য হয় না, আমাদের হয়েছে সেইটা। আইসক্রিম হন যে বের করবো মানে বেরোচ্ছে না, এই জন্যই জলের ভিতর থুয়ে দিলাম, রাতে একটু তাড়াতাড়ি বেরোই। এখন উঠোনের পালা, আমাদের আইসক্রিম উঠোনের পালা উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ওয়াও, কত সুন্দর আইসক্রিম হয়েছে দেখছো? ঘরেই যদি এত সুন্দর আইসক্রিম বানিয়ে খাওয়া যায় তাহলে দোকানের থেকে কিনে খাওয়ার কোনো দরকার আছে?
নিজের হাতে বানানো আইসক্রিমের স্বাদের তুলনাই হয় না। চাইলে তোমরাও বানাতে পারো।